Welcome to Shyam's Classroom. এর আগে ক্লাস 8-এর 3rd unit টেস্টের জন্য পথের পাঁচালী থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছিল সেখানে তোমাদের HW ছিল 21 থেকে 30 পর্যন্ত। তোমরা অনেকেই চেয়েছো এই প্রশ্নগুলোর উত্তর, তো তাদের জন্যই, আর যারা তোমরা দেখছো এখন ভিডিওটা তাদের জন্য এই প্রশ্নগুলোর উত্তর আমি বলে দিচ্ছি। তোমরা একটু ভালো করে নোট করে নাও। দেখো, শ্যামা বিষয়ক গান গাওয়ার জন্য হরিহর কত টাকা প্রণামী পায়? হরিহর শ্যামা বিষয়ক গান গেয়ে 1 টাকা প্রণামী পেয়েছিল। নেক্সট কোয়েশ্চেন ছিল, দুর্গার চিকিৎসকের নাম কি? দুর্গার জ্বর ভীষণ বেড়ে গেলে নীলমণি মুখার্জির ছেলে ফণি নবাবগঞ্জ থেকে শরৎ ডাক্তারকে ডেকে আনে। অর্থাৎ দুর্গার চিকিৎসকের নাম হলো শরৎ ডাক্তার। নেক্সট হচ্ছে, অজয় অপুকে কি কি মনের কথা বলেছিল? অজয় অপুকে জানিয়েছিল যে তার মতো সাথী এর আগে কখনো পায়নি। সে প্রায় 40 টাকা জমিয়েছে, আর একটু বড় হলেই সেই দল ছেড়ে দেবে। অধিকারী বড় মারে, সে আশুতোষ পালের দলে যাবে, সেখানে বড় সুখ, রোজ রাত্রে লুচি, না খেলে 3 আনা পয়সা খোরাকি দেয়। এই দল ছেড়ে দিলে সে আবার অপুদের বাড়ি আসবে এবং সে সময় কিছুদিন থাকবে। এরপরে যে প্রশ্নটা, সর্বজয়ার স্বপ্ন কী ছিল? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, তোমরা কিন্তু এটা ভালো করে তৈরি রাখবে। সর্বজয়ার স্বপ্ন দেখত একদিন তারা আর গরিব থাকবে না, জীবনে কোনো কষ্ট থাকবে না তাদের। পাড়ার একপাশে খড়ের দু তিনখানা ঘর থাকবে, গোয়ালে গরু থাকবে, গোলা ভর্তি ধান থাকবে। তার বাড়িটিকে ঘিরে থাকা সবুজ প্রকৃতি ভরে থাকবে পাখির ডাক। অপু সকালে দুধ মুড়ি খেয়ে পড়তে বসবে। দুর্গা আর ম্যালেরিয়ায় ভুগবে না, পাড়ার সবাই তাদের সম্মান করবে। নেক্সট যে প্রশ্নটা রয়েছে, গ্রামে কোন পুজোয় সন্ন্যাসীদের নাচ দেখা যায় তা পথের পাঁচালী পাঠ্য অবলম্বনে লেখো। পথের পাঁচালী উপন্যাসের বর্ণনা অনুযায়ী গাজনের পুজোর সময় গ্রামে সন্ন্যাসীদের নাচ দেখা যায়। অপুর বাবা কোন পত্রিকার গ্রাহক ছিলেন? বঙ্গবাসী পত্রিকার গ্রাহক ছিলেন। অপু ইন্দুলেখার সঙ্গে কার মিল খুঁজে পেয়েছিল? অপু তার দিদি দুর্গার সাথে মিল খুঁজে পেয়েছিল ইন্দুলেখার। নেক্সট, দুর্গা মারা যাওয়ার আগে অপুর কাছে কোন ইচ্ছা প্রকাশ করেছিল? দুর্গা মারা যাওয়ার আগে অপুর কাছে রেলগাড়ি দেখতে চেয়েছিল। নীলমণি মুখুজ্জের বড় ছেলের নাম কি? সুরেশ। হরিহর স্ত্রী ও পুত্রকন্যার জন্য কি কি উপহার কিনে এনেছিল? এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হরিহর স্ত্রী ও পুত্রকন্যার জন্য রানাঘাটের বাজার থেকে কাঠের চাকি, বেলুন, বই, কাপড় ও আলতা কেনে। নেক্সট হচ্ছে, দিন নাই রাত নাই সর্বজয়া শুধুই স্বপ্ন দেখে। সর্বজয়া কি স্বপ্ন দেখত? এটা তোমাদের বড় প্রশ্নে আসতে পারে। এই প্রশ্নটা কিন্তু আগেও একবার অন্যভাবে ছিল যে সর্বজয়ার কি স্বপ্ন ছিল বা কি স্বপ্ন দেখত। একই উত্তর হবে, তোমরা একটু দেখে নাও। নেক্সট দেখো, সেদিন সকালে দিদির সহিত তাহার ঝগড়া হইয়াছিল। কবে কি ব্যাপারে ঝগড়া হয়েছিল? অনেক স্কুলে কিন্তু এই প্রশ্নটা করে থাকে। এর আগের বছর, গত বছরের এর আগের অনেক প্রশ্ন এর আগের বছরে অনেক স্কুলে কিন্তু এই প্রশ্নটা ফাইনালে এসেছে। দেখো, সেদিন সকালে দিদির সহিত তাহার ঝগড়া হইয়াছিল, এই বাক্যটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী উপন্যাস থেকে নেওয়া হয়েছে। এই ঝগড়াটি হয়েছিল অপু এবং দুর্গার মধ্যে, কারণ সকালে দুর্গা অপুর বই খাতা লুকিয়ে রেখেছিল এবং অপু যখন তার খাতা খুঁজতে যায় তখন দুজনের মধ্যে ঝগড়া লেগে যায়। নেক্সট হচ্ছে নিশ্চিন্দিপুরে অপুর দেখা শেষ চড়ক মেলার পরিচয় দাও, এই প্রসঙ্গে অপুর মনোভাবের পরিচয় দাও। নিশ্চিন্দিপুরে অপুর শেষ চড়ক মেলা ছিল তার শৈশবের স্মৃতির অংশ, যেখানে সে মেলা ও জীবনের নশ্বরতা উপলব্ধি করে। এই মেলায় অপুর মনোভাব ছিল বিষণ্ণ, স্মৃতিকাতর এবং একই সাথে জীবনের নতুন বাস্তবতার প্রতি সংবেদনশীল। সে তার চেনা পরিবেশ যেমন চড়কের মেলা ছেড়ে যাওয়ার কষ্ট অনুভব করে। নিশ্চিন্দিপুরে অপুর শেষ চড়ক মেলার পরিচয় এখানে দেখো টু the point করা আছে। সময়কাল কি? অপুর যখন গ্রামের বাইরে চলে যাওয়ার সময় হয়েছিল তার ঠিক আগে চড়ক মেলা অনুষ্ঠিত হয়েছিল। স্থান কোথায়? গ্রামের চড়ক মেলা, যা অপুর শৈশবের অন্যতম স্মৃতি ছিল। আর অনুষ্ঠানটি সম্পর্কে বলা হয়েছে যে মেলাটিতে বিভিন্ন স্থানীয় উৎসবের সঙ্গে বারোয়ারি চড়ক পূজা অনুষ্ঠিত হয়, যেখানে নীলমণি ঠাকুরের দলের মতো লোক উৎসবের অংশও দেখা যায়। আর বিশেষত্ব কি? অপু যখন মেলা থেকে কিছু তেলেভাজা খাবার কিনে বাড়ি ফিরছিল তখন তার মনে হয়েছিল যে নতুন জায়গায় হয়তো আর এমন মেলা হবে না, যা তার স্মৃতিকাতরতা বাড়িয়ে তোলে। এবারে অপুর মনোভাব এখানে পয়েন্ট করে লেখা আছে তোমাদের মনে রাখার সুবিধার জন্য। দেখো, প্রথমে 1 নম্বর হচ্ছে কি বিষণ্ণতা ও স্মৃতিকাতরতা। অপুর মনে বিষণ্ণতা ছিল কারণ সে জানতো যে তাকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে এবং সে সম্ভবত আর এই মেলা দেখতে পাবে না। 2 নম্বর পয়েন্ট, জীবনের নশ্বরতার উপলব্ধি। যে মেলার শেষ দেখায় অপু জীবনের নশ্বরতা এবং পরিবর্তনশীলতা অনুভব করে। সে বুঝতে পারে যে শৈশবের সব কিছুই হারিয়ে যাবে। 3 নম্বর পয়েন্ট কি? নতুন পরিবেশের প্রতি আগ্রহ ও ভয়। সে তার নতুন পরিবেশের প্রতি আগ্রহী ছিল, কিন্তু একই সাথে তার চেনা পরিবেশ এবং মেলা ছেড়ে যাওয়ার কষ্টও ছিল। আবেগ ও আকুলতা। অপুর মনে গ্রামের প্রতি গভীর আবেগ ছিল এবং সে বিশ্বাস করত যে তার বাবা যদি তাকে গ্রামে নিয়ে যায় তাহলে সে আবার মেলা দেখতে পারবে। এরপরে যে প্রশ্নটা রয়েছে, হঠাৎ অপুর মন এক বিচিত্র অনুভূতিতে ভরিয়া গেল। কখন কোন অনুভূতিতে অপুর মন ভরে গিয়েছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু তোমরা অবশ্যই তৈরি করবে 5 নম্বরের জন্য। দেখো, দুর্গার বিয়ের পর তার চলে যাওয়ার মুহূর্তে অপুর মন এক বিচিত্র অনুভূতিতে ভরে গিয়েছিল, যা ঠিক দুঃখ, শোক বা বিরহ নয়। এই অনুভূতিটি ছিল তার ছোটবেলার আনন্দময় স্মৃতি, দিদির সঙ্গে কাটানো মুহূর্ত এবং তাদের গ্রামের জীবনের প্রতি এক গভীর ভালোবাসা থেকে জন্ম নেওয়া এক মিশ্র অনুভূতি, একই সাথে বিচ্ছেদ ও স্মৃতিকাতরতা। তাহলে এবার এই বিষয়টাকেই পয়েন্ট করে করে দেওয়া আছে, যেরকম কি কখন, সময় কি দুর্গার বিয়ের পর যখন সে চলে যায় তখন, এবং কোন অনুভূতিতে, যে অপুর মনে সেই মুহূর্তের অনুভূতিটি ঠিক কী, শোক, দুঃখ না বিরহ, সেরকম কোনো কিছুই নয়, বরং এটি ছিল এক মিশ্র অনুভূতি। দিদির সাথে কাটানো ছোটবেলার বিভিন্ন মুহূর্ত, যেমন আমতলা, কুড়ুলে বিনোদপুর, কাঁচা আম খাওয়া, চালতে তলার পথ, হাসি খেলা ইত্যাদি তার মনে আসছিল। দিদির স্নেহ এবং তার না মেটা শখগুলো মনে করে এক ধরনের বিষণ্ণতা অনুভব করছিল। দিদিকে আর কেউ ভালোবাসে না বা তার চলে যাওয়ায় কেউ দুঃখিত নয়, এমন একটি ধারণা অপুকে বিচলিত করেছিল। এই সব কিছু মিলিয়ে এক অদ্ভুত বিচিত্র অনুভূতিতে অপুর মন ভরে গিয়েছিল, যা সে ঠিক করে ব্যাখ্যা করতে পারছিল না। এরপর চলে আসি পরের প্রশ্নে, সত্যই সে ভুলে নাই, কে কাকে কিভাবে মনে রেখেছে? পথের পাঁচালী উপন্যাসে অপু যখন তার দিদি দুর্গার সাথে মাছ ধরতে যেত তখন সে তার দিদির কথা মনে রাখে, আর অপু যখন একা মাছ ধরতো তখন সে ছাতিম গাছের তলায় বসে থাকতো। সত্যি সে ভুলে নাই বাক্যটি অপুর এই স্মৃতি বা অভিজ্ঞতার প্রতি ইঙ্গিত করে, যা তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। এবার এই বিষয়টি এখানে পয়েন্ট করে দেওয়া আছে, তোমরা দেখে নাও কে কাকে এবং কিভাবে। এরপরে রয়েছে অপু কোথায় কড়ি খেলতে গিয়েছিল, কড়ি খেলাকে কেন্দ্র করে অপু ও পটুকে যে সমস্যার সম্মুখীন হতে হয়েছিল তা সংক্ষেপে লেখো। এখানেও দেখো বিস্তারিত তোমাদের জন্য পয়েন্ট করে করে লেখা আছে যে সমস্যা কি হয়েছিল, বিবাদ কি হয়েছিল, তোমরা একটু দেখো। নেক্সট হচ্ছে দেখো, জন্মিয়া অবধি এই বন তাহাদের সুপরিচিত। কোন বনের কথা বলা হয়েছে, বনে কোন দেবীর মন্দির আছে এবং মন্দিরে দেবী থাকেন না কেন? এখানে এই যে কথাটি পথের পাঁচালী থেকে নেওয়া এবং এখানে অপু দুর্গাদের গ্রামের পাশের বনের কথা বলা হয়েছে। ওই বনের একটি ভাঙা মন্দিরে বিশালাক্ষী দেবীর একটি ভাঙা মন্দির আছে এবং বর্তমানে সেখানে দেবী থাকেন না, কারণ দেবীর বিগ্রহ সেখানে নেই। এরপরে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোই তোমরা ভালো করে দেখবে যে বুড়ো বাঙাল মুসলমান কি খেলা দেখাতো, দুর্গা প্রথমে তা দেখতে পায়নি কেন, পরে কিভাবে দেখলো। নেক্সট হচ্ছে কি লোকটা কৃপার পাত্র, কোন লোকটা সম্পর্কে কে কেমন একথা বলেছিল এবং অপুর মন হঠাৎ এক বিচিত্র অনুভূতিতে ভরিয়া গেল, এটা তোমাদের একটু আগেই বললাম। আর দুপুরে এক কাণ্ড ঘটলো, কী কাণ্ড ঘটেছিল নিজের ভাষায় লেখো। তো এই হলো তোমাদের গুরুত্বপূর্ণ সব প্রশ্নের সম্পূর্ণ আলোচনা। তোমরা পরীক্ষা খুব ভালো করে দাও। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার পাশের বেল আইকনটি অল করে রাখো সমস্ত ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর বন্ধুদেরকে শেয়ার করো, আরও বেশি বেশি করে লাইক করো। ভালো থেকো, টাটা।